এক বাস্কেট চিকেন ফ্রাই, সাথে আছে চিকেন চাউমিন। আজকে চলে এসেছি মেজো জায়ের বাসায়, আর এগুলো হচ্ছে সন্ধ্যার নাস্তা। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Snigdha and Lata's Kitchen-এ। আর আজকে আমি Snigdha and Lata's Kitchen-এর পক্ষ থেকে আপনাদের সাথে রয়েছি স্নিগ্ধা। তো চলুন আজকে আগে আপনাদের সাথে একটু দুঃখের কথা শেয়ার করি, আর সেই সাথে নাস্তা খাই। এগুলাতে হচ্ছে সন্ধ্যার নাস্তা। দুপুরে যে টেবিল ভর্তি এত আয়োজন ছিল, আর আমরা যখন এসেছি খুবই ক্ষুধার্ত ছিলাম। তো কি করেছি, এসে সাথে সাথে গপ গপ করে খেতে বসে গিয়েছি। আর টেবিলে যে এত কিছুর আইটেম, এগুলার যে একটু ছোট করে ক্লিপ নিব সেটা নিতেই ভুলে গিয়েছি। আমার যা তো এত মজার মজার খাওয়া রান্না করেছে। এখানে ছিল চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপরে সবজি, খাসির মাংস ছিল, গরু, তারপরে চিকেন ছিল। আর আপনাদের ভাইয়ার তো ছোটো মাছ খুব পছন্দ, তো আমার যাও তো জানে, তো এই জন্য ছোটো মাছ রান্না করেছে, শুটকির ভর্তা রান্না করেছে, একেবারে টেবিল ভর্তি আয়োজন। আর এত মজার রান্না ছিল, আমি আসলে খাওয়া শেষ করে তারপর মনে হয়েছে যে ইস, আমি তো আজকে কোনো ক্লিপই নিলাম না, একেবারেই ভুলে গেছি। আর রান্নাগুলো এত মজা ছিল যে গপ গপ করে সব খেয়ে ফেলেছি। তো এরপর আর কি আর করা, সন্ধ্যার সময় এই জন্য এই যে নাস্তা খাচ্ছি, সেই নাস্তাটার ছোট্ট একটা ক্লিপ আপনাদের জন্য নিয়েছি। তো আপনারা কে কে আছেন বলুন তো আমার মতো এরকম, যে মাঝে মাঝে এরকম হয়? কি হয় জানেন, যেমন ভাবি যে আজকে এই রান্নাটা একটু ভিডিও করব। তো অনেক সময় রান্না করতে করতে দেখা যায় যে একটু তাড়াহুড়ায় রান্না হয়ে গেছে, তখন মনে হয় যে এই সেই রান্নার রেসিপিটা তো নিতে পারতাম, নিতে ভুলেই গেছি। তো আপনাদের কার কার এরকম হয় আমার মতো বলুন তো? কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। নাস্তা শেষ করার পর এই যে মজার চা চলে এসেছে, দেখুন তো চাটা দেখতে কেমন লোভনীয় লাগছে। এটা কিন্তু আমার মেজো জায়ের হাতের স্পেশাল চা। চায়ের যারা চা লাভার আছেন, চায়ের কালার দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে চাটা কেমন হয়েছে। তো তারপর আপনাদের সাথে আরও একটু ক্লিপ শেয়ার করি, সেটা হচ্ছে রাতে বাংলাদেশের খেলা চলছিল, আমরা তো সবাই বসে আড্ডা দিচ্ছি আর খেলা দেখছি। আমার মেজো যা আবার আইসক্রিম নিয়ে হাজির। আর আমি তো আইসক্রিম খেতে খুবই ভালোবাসি, আর কে আছে এমন বলুন তো যে আইসক্রিম খেতে ভালোবাসে না। এই যে এক বাটি আইসক্রিম পুরা নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। তো মেজো যাকে অনেক ধন্যবাদ, এত এত ইয়াম্মি খাবার রান্না করেছে। আর অনেক আইটেম ছিল, আসলে মিস হয়ে গেল, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, সেই জন্য একটু দুঃখিত। আসলে মাঝে মাঝে এরকম ভুলে যাই, আমার মনে হয় আপনাদের মাঝেও অনেকে এরকম আছেন যে দাওয়াত খেতে গেছেন, আগে যে একটু ক্লিপ নিয়ে নিব সেটাই ভুলে গেছেন। তো কার কার এরকম হয়? আমার কিন্তু মাঝে মাঝে এরকম হয়, দেখা যায় যে একটা খাবার খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আর প্রথমে যে একটু সুন্দর করে একটা ভিডিও নিব সেটা ভুলে গেছি। খাওয়া যখন শেষ হয়ে গেছে তখন মনে হয়েছে ইস, এই ডিশটা তো নেওয়া হয়নি। তো মাঝে মাঝে আমার এরকম হয়। তো আজকের ভিডিও কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না কিন্তু। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবার জন্য রইল দোয়া এবং অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।